গতকাল থেকে দুই গোত্রের মধ্যে একটা যেন বিরোধের পরিবেশ তৈরি হয়েছে। দুটি গোত্র, একটি হচ্ছে দু হাজার ষোলো সালে যারা এসএলএসটি পরীক্ষা দিয়েছিলেন, আর যারা তার পরবর্তী অর্থাৎ ফ্রেশার যারা। গতকালকে মাননীয় সুপ্রিম কোর্টের অর্ডারের পর একটা বিষয় নিয়ে খুব কনফিউশন তৈরি হয়েছে যে ফ্রেশ recruitment যেটা হতে চলেছে, যার নোটিফিকেশন আগামী একত্রিশ মের মধ্যে অবশ্যই আসবে এবং নিয়োগ প্রসেসটা একত্রিশ ডিসেম্বরের মধ্যে যেটা কমপ্লিট করার কথা বলা হয়েছে, সেই পরীক্ষাতে কারা পরীক্ষায় বসতে পারবেন। কেবল দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তারাই কি বসবেন, নাকি তার সঙ্গে ফ্রেশাররাও বসতে পারবেন? এ বিষয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মতবাদ দেখা যাচ্ছে। কেউ বলছেন যে দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট, তার সঙ্গে ফ্রেশাররাও বসতে পারবে। আবার কেউ বলছেন যে না, কেবল দু হাজার ষোলো সালের পরীক্ষার্থীরাই বসতে পারবেন। কেউ কেউ আবার ভিন রাজ্যে ঘটে যাওয়া বিগত দিনে এরকম কিছু উদাহরণ দিয়ে দেখাচ্ছেন যে নতুনরাও পরীক্ষায় বসতে পারবেন। সত্যি একটা মহা সংকট যেন তৈরি হয়েছে, একটা কনফিউশন যেন তৈরি হয়েছে, যার উত্তর এখনো পর্যন্ত কেউ পাচ্ছেন না, সঠিকভাবে তার দিশা কিন্তু এখনো কেউ পাচ্ছেন না। এক্ষেত্রে আমি উভয়কেই বলবো, দু হাজার ষোলোতে যারা পরীক্ষা দিয়েছিলেন এবং যারা ফ্রেশার, উভয়ের ক্ষেত্রেই বলবো যে দেখুন, যতক্ষণ না কমিশন অফিসিয়ালভাবে কিছু জানাচ্ছে এ বিষয়ে নিশ্চিত করে কোনো কিছুই বলা যায় না। আমার মনে হয় উভয়কেই পরীক্ষার প্রস্তুতি নিয়ে পড়াশোনা করে যাওয়া উচিত। এ বিষয়েও আবার মতবিরোধ রয়েছে। অনেকে বলছেন যারা দু হাজার ষোলো সালের পরীক্ষার্থী, বিশেষত যারা চাকরিরত ছিলেন, তাদের অনেকের বক্তব্য যে আমরা তো যোগ্য, আমরা আবার কেন পরীক্ষা দেব? দেখুন, এই প্রশ্নের মধ্যে ভিতরে হয়তো অনেক জটিলতা থাকতে পারে। এত জটিলতা আমি সত্যি বুঝি না। আমার সাধারণ দৃষ্টিতে যেটা আমার মনে হয়েছে বা এখনো পর্যন্ত যেটুকু যা সংবাদ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় যেটুকু দেখে আমি বুঝতে পেরেছি, তাতে মনে হয়েছে পরীক্ষা কিন্তু সকলকেই দিতে হবে। I mean দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের সকলকেই পরীক্ষা দিতে হবে।
পরবর্তীতে কি হবে সেটা আমাদের ভবিষ্যৎ বলবে। এখান থেকে অন্যদিকে ঘটনা প্রবাহ মোড় নেবে কিনা সেটা আমাদের কিন্তু জানা নেই। সত্যিই আমরা একটা চরম অনিশ্চয়তার মধ্য দিয়ে চলেছি। ফলে আমরা যদি এই ধারণা নিয়ে বসে থাকি যে পরবর্তীতে ঘটনা প্রবাহ অন্যদিকে মোড় নেবে এবং আমাদের হয়তো আর পরীক্ষায় বসতে হবে না, এই ভেবে যদি কেউ প্রিপারেশন না নিতে থাকো, তাহলে আমার মনে হয় সেটা কোথাও একটা ভুল সিদ্ধান্ত হবে। পরে যা হবে হবে। আমার মনে হয় নিজেকে সুরক্ষিত করার জন্য পরীক্ষার প্রস্তুতিটা নিয়ে রাখা দরকার। যেহেতু এটা কোর্টের অর্ডার এবং যতদূর জানি কমিশনও জানিয়েছেন বা কমিশনও স্বীকার করেছেন যে তারা একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করবেন এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে তারা পরীক্ষা কমপ্লিট করবেন। তো এটা ধরেই আমার মনে হয় এগোনো উচিত। এটা গেল দু হাজার ষোলো ক্যান্ডিডেট তাদের জন্য। যারা ফ্রেশার তাদের উদ্দেশ্য বলবো যে দেখো, তোমরা এখনো পর্যন্ত কিন্তু নিশ্চিত নও যে তোমাকে বসতে দেওয়ার সুযোগ দেবে কিনা, সেটাও ভবিষ্যৎ বলবে। অন্ততপক্ষে যতক্ষণ না নোটিফিকেশন আসছে এ বিষয়ে সম্পূর্ণ পরিষ্কার ধারণা কিন্তু কেউ দিতে পারবেন না। বিভিন্ন ক্ষেত্রে আমি দেখছি বিভিন্ন জনে বলছেন যে নতুনরাও বসতে পারবে, কিসের ভিত্তিতে আমার সেটা পরিষ্কার নয়। আবার কেউ বলছেন যে না, শুধুমাত্র দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরাই বসতে পারবে, সেটাই বা কিসের ভিত্তিতে আমার কিন্তু মাথায় ঠোকেনি। হয়তো আমি হয়তো না, আমি সত্যি এত কিছু বুঝি না, আইনের ভাষা, তার মারপ্যাচ, এগুলো আমার জানা নেই। কিন্তু আমার ভিডিওটি করার মধ্য দিয়ে আমি তোমাদেরকে এই বার্তাটা দিতে চাই যে অন্ততপক্ষে তোমরা প্রত্যেকেই পড়ার মধ্যে থাকো, প্রস্তুতির মধ্যে থাকো। সেটা করলে মনে হয় লাভের থেকে ক্ষতি কিছু হবে না। আরও একটা কথা, যারা দু হাজার ষোলো সালের পরীক্ষা দিয়ে চাকরি করছিলেন তাদের অনেক, অন্ততপক্ষে আমার সাবজেক্টে আমি ফেসবুক, আমাদের ফেসবুক গ্রুপ টার্গেট বাংলার সূত্রে আমি এমন অনেককেই জানি বা চিনি যারা সত্যি অনেক পরিশ্রম করে, অনেক শ্রম দিয়ে দক্ষতার সঙ্গে তারা চাকরিটি অর্জন করেছিল। আজকে তাদের যে অবস্থা তা দেখে সান্ত্বনা দেওয়ার মতো কোনো জায়গাই নেই। তাদের উদ্দেশ্যে আমার একটি বক্তব্য, দেখো তোমরা পড়াশোনার মধ্যেই ছিলে, স্কুলে তোমরা ছেলে মেয়েদেরকে পড়িয়েছো, অনেকটাই তোমরা কিন্তু পড়াশোনার টাচেই ছিলে। তার বাইরে যে অংশ রয়েছে সিলেবাসে সেগুলো তৈরি করতে মনে হয় না যে খুব কিছু সমস্যা হবে। তোমরা যেহেতু এর আগে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ এবং তোমাদের একটা বিশেষ অভিজ্ঞতা রয়েছে, খুব সমস্যা হওয়ার কথা নয়। এবার যদি প্রশ্ন আসে যে আমরা যোগ্য, আমরা কেন পরীক্ষা দেব, তার উত্তর আমার কাছে নেই। সেই উত্তর কমিশন দিতে পারে, সরকার দিতে পারে, কোর্ট তো যা শোনানোর শুনিয়ে দিয়েইছেন। এখন তোমাদের ভাবতে হবে যে তোমরা ভবিষ্যতের দিকে কি ঘটছে তার উপর নির্ভর করে তোমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে, নাকি ধীরে ধীরে পড়াশোনাটাকে শুরু করবে। এই সিদ্ধান্ত তোমাদেরকেই নিতে হবে। যারা ফ্রেশার রয়েছে তাদেরকে তো বললামই, একত্রিশ তারিখের মধ্যে তোমরা বুঝে যাচ্ছ, কিন্তু ততদিন তোমরা পড়াশোনাটাকে কন্টিনিউ করো। যদি তোমাদের পরীক্ষায় বসতে দেওয়া হয়, তোমরা পূর্ব থেকেই প্রস্তুত হয়ে থাকছো, তোমরা তাতে বরং লাভবান হবে। তো এই বিষয়টা যেটা আমার বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপে বা সোশ্যাল মিডিয়াতে, হোয়াটসঅ্যাপে আমার এটা মনে হয়েছে যে এই দু হাজার ষোলোর ব্যাচ আর ফ্রেশারদের মধ্যে কোথাও একটা যেন বিরোধ তৈরি হচ্ছে। আমার আবেদন থাকবে, পারস্পরিক এই বিরোধিতা রেখো না, সকলকেই প্রতিষ্ঠিত হতে হবে, সকলকেই চাকরিটা পেতে হবে। তো সেই বিরোধিতা ভুলে আমার মনে হয় প্রত্যেকে নিজ নিজ বিষয়ের উপরে, নিজ নিজ পড়াশোনার উপর ফোকাস করাটাই আমার মনে হয় বেশি ভালো হবে।
আরও একটা বিষয়, অনেকেই আমাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে জানতে চেয়েছো যে আমাদের বাংলা বিষয়ে একাদশ দ্বাদশের ক্ষেত্রে সিলেবাস কী হবে, পুরনো যে সিলেবাস তার উপরে হবে নাকি নতুন, মানে মূলত টেক্সটের কথা বলছি ইলেভেন টুয়েলভের, সেই টেক্সটের পরিবর্তন যেটা হয়েছে তার উপর পরীক্ষা হবে। তো এই বিষয়ে আমি বিস্তারিত পরে অবশ্যই জানাবো তোমাদের। তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে মেসেজ করতে পারো। অন্য যে কোনো রকম সহায়তার জন্য নিশ্চয়ই মেসেজ বা কল করতে পারো। আমাদের ফেসবুক গ্রুপ টার্গেট বাংলা সবার জন্য দু হাজার ষোলোর পরীক্ষার্থী যারা, ফ্রেশার যারা, প্রত্যেকের জন্যই সহায়তা করে যাবে। সকালে ভালো থেকো, ধন্যবাদ।